কত বড় বড় হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, কীরকম হয়েছে দেখুন। এই দেখুন, হাত দিয়ে এইভাবে যদি দেখাই, এ দেখুন, দেখছেন কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন জল, এই দেখুন। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি অন্য ধরনের রেসিপি নিয়ে। এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে, দেখবেন এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা জিনিস আর টক টক জাতীয় জিনিস খেতে ভীষণ ভালো লাগে। তো সন্ধ্যের দিকে যদি এরকম একটা যে রেসিপি বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ভীষণ মজাদার হয়, বাইরের থেকে কিনে খাওয়ার কোনো দরকার হবে না। তা আমি আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি জল জল ফুলকি। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। যখন সন্ধেবেলা কিছু খেতে মন করবে, এরকম ধরনের খাবার যদি বাড়িতে বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এবং দেখবেন দোকান থেকে তখন আর কিনে খাওয়ার কোনো প্রয়োজন হবে না, দোকানের জিনিস যতটা পারা যায় কম খাওয়াটাই ভালো। তো দেখুন, তার জন্য আমি ফুলকি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তেঁতুল। তেঁতুলটাকে আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। তো এই তেঁতুলটাকে ভালো করে আমি তেঁতুলের পাল্পটাকে বার করে নেব, তেঁতুলটাকে চটকে। দেখুন, প্রথমে আমি জল ফুলকির জলটা বানিয়ে নিচ্ছি। যেমন তেঁতুলটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে রাখার পর তেঁতুলের যে পাল্পটা সেটাকে আমি বার করে নিচ্ছি। আর যদিও এগুলো আমি বীজের অংশগুলোকে কেটে আমরা রেখে দিই, তো তাও দু একটা যদি থাকে। দেখুন, এর সঙ্গে আমি আরও একটু জল দিয়ে দেবো। এবার দেখুন, এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ বিট নুন দিলে এর স্বাদটা বহু অংশে বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি বিট নুন, তার সঙ্গে দিচ্ছি খুব সামান্য পরিমাণে খাবার নুন, যতটা আন্দাজ মতো লাগবে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এখনই গন্ধটা কত সুন্দর বেরিয়েছে। এইখানে দেখুন আমি ধনেটাকে নিয়েছি, তো ধনেটাকে আমি মানে অর্ধেকটা গুঁড়ো করেছি। এ দেখুন, ধনেটাকে আমি অর্ধেক গুঁড়ো করে নিয়েছি। এই ধনে যে অর্ধেকটা গুঁড়ো করেছি এটাও আমি দিয়ে দেবো।
এখানে দেখুন ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকেও আমি থেতো করে নিয়েছি, বাটিনি কিন্তু থেতো করে নিয়েছি। এবার এর সাথে আপনাদের কাছে যদি পুদিনা পাতা থাকে আপনারা পুদিনা পাতাটাও দিয়ে দিতে পারেন। এটাও আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে। দেখুন টকের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এক চামচ চিনি নিয়ে নিয়েছি, চিনিটাকেও দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু আমি একসঙ্গে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। কথা বলবো কি জিভে জল চলে আসছে। তেঁতুলের গন্ধটা এমনই একটা গন্ধ। দেখুন সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এরপর এটাকে আরও বেশি টেস্টি করার জন্য আমি এখানে গন্ধরাজ লেবু নিয়েছি। আপনাদের কাছে যদি গন্ধরাজ লেবু না থাকে আপনারা পাতি লেবুটাও দিতে পারেন। এই গন্ধরাজ লেবুটাকে নিংড়ে আমি দিয়ে দিচ্ছি। ব্যাস, সমস্ত কিছু দিয়ে আমি এটাকে জলটাকে জল ফুলকির জলটাকে আমি রেডি করে নিয়েছি। এরপর বেসনের ব্যাটারটাকে গুলে নেওয়ার পালা। এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি বেসন। দেখুন যেরকম মাপে করবেন সেরকম মাপে বেসন নিয়ে নেবেন। তো অনেক সময় দেখবেন বেসনের বড়াও যদি করতে যান, মানে শুধু বেসনের, দেখবে ভেতরটা একটু শক্ত থেকে যায়, ভালো মতো হয় না। তা আমি আজকে যে পদ্ধতিতে বানাবো এই পদ্ধতিতে বানালে কিন্তু দেখবেন প্রত্যেকটা বড়াই কিন্তু একদম ভেতর পর্যন্ত নরম তুলতুলে থাকবে এবং ওই যে জলটা বানিয়েছি জলটা না ভেতর পর্যন্ত গেলে কিন্তু স্বাদ হবে না। তো যেভাবে বানা বানাচ্ছি এভাবে বানালে কিন্তু ভেতর পর্যন্ত জলটাও চলে যাবে। তো দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি বেসন। এবার এতে কতগুলো আমি উপকরণ দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি রঙের জন্য একটু হলুদ, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হিং, দিয়ে দিচ্ছি হাফ চামচ জোয়ান। এখানে বেটে রেখেছি আদা আর কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা। এবার সমস্ত কিছু আমি একসঙ্গে খুব ভালো করে জল দিয়ে মেখে নেব। একবারে বেশি জল দেবো না, অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে মেখে নিচ্ছি। দেখুন ব্যাটারটাকে খুব ভালো করে একটু মানে ফেটিয়ে নিতে হবে, খুব ভালো করে ব্যাটারটাকে ফেটাতে হবে। যত ভালো করে ফেটানো যাবে তত কিন্তু এই ফুলকিগুলো খুব সফট এবং স্পঞ্জি হবে।
দেখুন খুব ভালো করে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। আর ফেটানোটা হয়েছে কিনা বোঝারও একটা উপায় আছে। এইভাবে দেখুন বেসনটা একটুখানি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এখনও কিন্তু ওপরে ওঠেনি, তার মানে কিন্তু আমাদের ফেটানোটা ভালো হয়নি, আরও ফেটাতে হবে এটাকে। দেখুন আবারও বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। এরপর আবার একবার জলের মধ্যে দিয়ে দেখে নিচ্ছি যে ঠিক ঠিকভাবে ফাটানোটা হয়েছে কিনা। এই দেখুন জলের উপরে ভেসে উঠছে, তখন কিন্তু জলের উপর ভেসে ওঠেনি, নিচে ছিল, তার মানে তখন হয়নি। এবার এতক্ষণে কিন্তু ফাটানোটা হয়ে গেছে আমাদের। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই এক চিমটির মতো খাবার সোডা। দেখুন সবথেকে সিক্রেট ব্যাপার হচ্ছে যেটা জন্য এই বেসনের বড়াগুলো ফ্লাফি এবং স্পঞ্জি হবে। এই দেখুন উনুনটা ধরে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দেওয়া আছে। এই গরম তেল এক চামচের মতো আমি এই বেসনের মধ্যে দিয়ে দেবো। দেখুন এই এক চামচ তেল আমি এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যেহেতু খাবার সোডাটা দিয়েছি, সামান্য একটু জল দিয়ে আমি এটাকে আবার ফাটিয়ে নেব। এবার আমি তেলটাও ততক্ষণে গরম হয়ে গেছে, এরপর আমি এক একটা করে ফুলকিগুলোকে ভেজে নেব। দেখুন ফুলকিগুলো দেওয়ার সময় খুব ছোট্ট ছোট্ট করে দিতে হবে। তার কত বড় বড় হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ দেখুন ভালো করে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এরপর এটা আমি তুলে নেব। এই যে দেখুন জলটা তৈরি করে রেখেছি, একদম তুলে আমি এই জলের মধ্যেই দিয়ে দেবো। বাকিগুলোকেও আমি ভেজে নিচ্ছি। উল্ট নিজে নিজেই পাল্টে খেয়ে যাচ্ছে।
দেখেছো কি সুন্দর হয়েছে এগুলো? হ্যাঁ,
না না, ডিম ভাজি করে
দেখুন এগুলোকে ভেজে নিয়েছি, এরপর এগুলোকে তুলে নিচ্ছি, তুলে একদম ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ফুলকিগুলো সব ভেজে নিয়েছি। এরপরে এই অবস্থায় কুড়ি মিনিট রেখে দিলে খুব ভালো হয়, তবে গিয়ে জলটা ফুলকিগুলোর মধ্যে যাবে এবং ফ্রিজের মধ্যে রেখে দেবেন। বেশ ঠান্ডা ঠান্ডা টক টক খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। তা আমি দেখতে ভালো লাগার জন্য উপর থেকে অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এটা দেখুন একটা ফুলকি আমি ভেঙে দেখাচ্ছি, যদিও এখনও কুড়ি মিনিট হয়নি, এই সবে মাত্র আমি ভাজাটা শেষ করেছি। আরও কিছুক্ষণ রাখলে হয়তো আরও ভালো হবে। তা আমি একটা তাও আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে ভেতরটা।
শুতে নিলে।
হ্যাঁ, দেখুন কতটা জল বানিয়েছিলাম, দেখুন কতটা জল ছিল। হ্যাঁ, জলগুলো সব টেনে নিয়েছি। ভেতরটা ভেঙে দেখাই কীরকম হয়েছে দেখুন। এই দেখুন, হাত দিয়ে এইভাবে যদি দেখাই, এ দেখুন, দেখছেন কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন জল, এই দেখুন যা গন্ধ বেরিয়েছে না, আমি আর থাকতে পারছি না। হুম, একদম তুলোর মতো নরম বড়াগুলো হয়েছে, দুর্দান্ত দুর্দান্ত স্বাদ হয়েছে, একেবারে সুপার। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের সময় অন্তত একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয়, এতটা ভালো খেতে হয় যে কি বলবো। এবং যদি ফ্রিজে রেখে দেওয়ার পর ঠান্ডা ঠান্ডা খেতে আরও বেশি ভালো লাগবে। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাড়িতে ঠিক এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।